এরপর মহারানী তলতা দেবী গবাক্ষের সামনে দাঁড়িয়ে আকাশ দেখছেন। সন্ধ্যের অন্ধকারও ঘনিয়ে এসেছে। তার মধ্যে ঘন ঘন চমকাচ্ছে বিদ্যুৎ, যেন কেউ একটা হীরের ছুরি দিয়ে চিড়ে দিচ্ছে আকাশের গা। একটু পরেই শোঁ শোঁ করে ঝড় উঠল। উদ্যানের বড় বড় গাছগুলো মাথা ঝাঁকাতে ঝাঁকাতে যেন শুরু করে দিল নাচানাচি। সারাদিন অসহ্য গরম ছিল, এখন তলতা দেবীর মুখে লাগলো ঠান্ডা বাতাসের প্রলেপ। দূরে কোথাও বৃষ্টি শুরু হয়ে গেছে। দুটো ছেলে দুপদাপ করে ছুটে এলো ঘরের মধ্যে। দুই রাজকুমার, দৃঢ় আর তীক্ষ্ণ। ছোট ভাই তীক্ষ্ণর বয়স মাত্র 3 বছর, তার দাদা তার চেয়ে 5 বছরের বড়। ওরা লুকোচুরি খেলতে খেলতে এই ঘরেই ঢুকে পড়েছে। ওদের পেছন পেছন একজন দাসীও এসে দরজার কাছে দাঁড়িয়ে বলল, বড় রাজকুমার, ছোট রাজকুমার, এখানে নয়, এখানে নয়, শিগগির চলে আসুন। তলতা দেবী ঘুরে দাঁড়াতেই দাসী কাচুমাচু মুখে বলল, আমার দোষ নেই রানীমা, আমি রাজকুমারদের অনেকবার এ ঘরে আসতে বারণ করেছি। রাজপ্রাসাদে রাজকুমারদের জন্য আলাদা কক্ষ নির্দিষ্ট করা আছে। রাজকুমাররা যখন তখন মায়ের সঙ্গে দেখা করতে আসতে পারে না। একবার দুপুরে মা ওদের খাওয়া দেখতে আসেন, আর রাত্রিরে শোয়ার সময় মা ওদের গল্প শোনান। এছাড়া অন্য সময় গুরু ও শিক্ষকরা ওদের নানা রকম শিক্ষা দেন, আর দাসদাসীরা ওদের দেখাশোনা করে। রাজকুমাররা যখন তখন ইচ্ছে করলেই বাবা মায়ের সঙ্গে দেখা করতে পারে না। বড় রাজকুমার দৃঢ় কিছুতেই ছোট ভাইটিকে ধরতে পারছে না। রাজকুমার তীক্ষ্ণ মায়ের স্বর্ণখচিত পালঙ্কের চারপাশে ঘুরছে। একসময় সে সেদিক ছেড়ে দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরল। মহারানী তলতা দেবী হাসি মুখে দাসীকে জিজ্ঞাসা করলেন, ওরা এখনই খেলা করছে কেন? ওদের তো এই সময় গুরুমশাইয়ের কাছে শাস্ত্র শোনার কথা। রাজকুমার দৃঢ় বলল, মা দেখো না, ছোট ভাই কিছুতেই গুরুমশাইয়ের কথা শুনতে চায় না, বারবার পালিয়ে আসছে, তাই আমি ওকে ধরে নিতে এসেছি। ছোট রাজকুমার তীক্ষ্ণ মাকে আঁকড়ে ধরে থেকে বলল, না মা, আমি যাব না, আমি গুরুমশাইয়ের কাছে পড়া শুনবো না, বড্ড শক্ত শক্ত সংস্কৃত। রাজকুমার দৃঢ় বলল, এই ছোট, তুই পড়াশোনা না শিখলে মূর্খ হয়ে থাকবি, আয়, চলে আয়। ছোট রাজকুমার তীক্ষ্ণ বলল, না, আমি যাব না, কিছুতেই যাব না মা, আমি তোমার কাছে থাকবো। মহারানী তলতা দেবী বললেন, আচ্ছা থাকো, তীক্ষ্ণ এখানে থাক, দৃঢ় তুমি পড়তে যাও। দৃঢ় তার ছোট ভাইয়ের দিকে একটা রাগের দৃষ্টি দিয়ে ফিরে চলে গেল। তীক্ষ্ণর মুখে ফুটে উঠল একটা জয়ের হাসি। তলতা দেবী তীক্ষ্ণকে কোলে তুলে নিয়ে কপালে একটা আদরের চুমো দিলেন। তারপর বললেন, তোর বুঝি পড়াশোনা করতে ইচ্ছা করে না? তীক্ষ্ণ বলল, আমি গুরুমশাইয়ের কাছে পড়বো না। তলতা দেবী বললেন, কেন রে, গুরুমশাইকে তোর অপছন্দ কেন? তীক্ষ্ণ দুষ্টুমির হাসি দিয়ে বলল, গুরুমশাইয়ের দাড়িতে খুব বিচ্ছিরি গন্ধ। তলতা দেবী নিজেও এবার হেসে ফেললেন। দুই রাজকুমারকে যে গুরুমশাই শাস্ত্র পাঠ দিতে আসেন, তারা সারা মুখে এত দাড়ি গোঁফ যে মুখখানা প্রায় দেখাই যায় না। তার দাড়ি তার বুক ছাড়িয়ে প্রায় পেট পর্যন্ত ঝুলে আছে। এ রাজ্যের সব গুরুমশাই আর ব্রাহ্মণ পণ্ডিতদেরই লম্বা লম্বা দাড়ি। একমাত্র রাজপুরোহিত ছম্বির মুখে কোনো দাড়ি গোঁফ নেই। মাকে হাসতে দেখে তীক্ষ্ণ আরো মজা পেয়ে বলল, মা জানো, গুরুমশাইয়ের দাড়ির মধ্যে একটা পাখির বাসা আছে। মা আর ছেলে দুজনেই হাসতে লাগলো খুব। এমন সময় হঠাৎ সারা আকাশ কাঁপিয়ে বজ্রপাতের শব্দ হলো। তলতা দেবী তাড়াতাড়ি ছেলেকে নিয়ে গবাক্ষের কাছ থেকে সরে এসে পালঙ্কের ওপর বসলেন। বজ্রের গর্জন এতই জোর যে তীক্ষ্ণ ভয় পেয়ে গেছে। তলতা দেবী তীক্ষ্ণর মুখখানায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, ভয় নেই, ভয় নেই, আমি তো আছি। তীক্ষ্ণ বলল, মা, বৃষ্টির সময় আকাশ এত জোরে ডাকে কেন? তলতা দেবী বললেন, আকাশ ডাকে না, ও হচ্ছে ইন্দ্রের বজ্রের শব্দ। দেবরাজ ইন্দ্র ওই বজ্র দিয়ে দৈত্য দানবের সঙ্গে যুদ্ধ করেন। এখন বুঝি আকাশে যুদ্ধ হচ্ছে? না, সব সময় যুদ্ধ হয় না, তবে মাঝে মাঝে দেবরাজ ইন্দ্র তার এই বজ্রের গর্জন শুনিয়ে দৈত্য দানবদের ভয় দেখান। মা, দৈত্য দানবরা কোথায় থাকে? তারা নানান জায়গায় লুকিয়ে থাকে, বনে জঙ্গলে থাকে, সমুদ্রের তলায় ডুব দিয়ে থাকে। এক এক সময় তারা দেবতাদের সঙ্গে লড়াই করার জন্য বেরিয়ে আসে। দৈত্যদেরও খুব শক্তি, দু একবার তারা দেবতাদেরও হারিয়ে দিয়েছিল।
দেবতারাও হেরে গিয়েছিল? কি মজা, কি মজা! ও কি রে, দেবতারা হেরে গেলে তুই খুশি হবে নাকি? ছি, অমন কথা বলতে নেই। আমরা তো মানুষ, আমরা দেবতাদের পক্ষে। দৈত্য আর অসুররা যেমন দেবতাদের শত্রু, তেমনি আমাদেরও শত্রু। দৈত্যরা খারাপ, পাজি, অত্যাচারী। মা, তুমি আমায় দেবতা আর অসুরদের যুদ্ধের গল্প বলো। দরজার কাছ থেকে বড় রাজকুমার দৃঢ় বলল, মা, আমিও তোমার কাছে গল্প শুনব। তলতা দেবী মুখ তুলে বড় রাজকুমারকে দেখে জিজ্ঞাসা করলেন, এর মধ্যেই তোর গুরুমশাইয়ের কাছে পাঠ নেওয়া শেষ হয়ে গেল? দৃঢ় বলল, বৃষ্টি নামছে, তাই গুরুমশাই নিজের গৃহে চলে গেলেন, আজ আর পড়া হবে না। ছোট রাজকুমার তীক্ষ্ণ টপ করে পালঙ্ক থেকে নেমে দুহাত ছড়িয়ে মাকে আড়াল করে বলল, না, এখন দাদা গল্প শুনবে না, আমি একলা মায়ের কাছে গল্প শুনবো, দাদা তুমি যাও। দৃঢ় কয়েক পা এগিয়ে এসে বলল, কেন রে, তুই একলা মায়ের কাছে গল্প শুনবি? আমি কি তোর একার? মা কি তোর একার? তীক্ষ্ণ বলল, হ্যাঁ, মা আমার একার, মা শুধু আমাকে গল্প বলবে। তলতা দেবী হাত বাড়িয়ে দৃঢ়কে কাছে ডাকলেন। তারপর ছোট ছেলেকে বললেন, ছি, অমন করে না, দুজনকেই গল্প বলবো। তীক্ষ্ণ তবু জেদির মতো চিৎকার করে বলতে লাগলো, না, দাদাকে তুমি গল্প বলবে না, আমাকে একলা বলবে। তলতা দেবী এবার তীক্ষ্ণকে ধমক দিয়ে বললেন, চুপ, এরকম হিংসুটেপনা করলে আমি দুজনের কাউকেই গল্প শোনাবো না। তীক্ষ্ণ, তুমি বড় ভাইয়ের কাছে ক্ষমা চাও। তীক্ষ্ণ কিছু করার আগেই দৃঢ় নিজে এসে ছোট ভাইয়ের মাথাটা ধরে সস্নেহে ঝাঁকিয়ে দিল একবার। দুই রাজকুমারী খুব সুশ্রী, গৌরবর্ণ, টানা টানা চোখ, মুখে লাবণ্য মাখা। তবে ছোট রাজকুমার তীক্ষ্ণ খুব দুরন্ত আর ছটফটে স্বভাবের। বড় কুমার দৃঢ় আবার খুব শান্ত, ধীর স্থির, তার বুদ্ধি খুব প্রখর। ছোট ভাইকে সে খুব ভালোবাসে। দুই পুত্রকে দুপাশে বসিয়ে তলতা দেবী তীক্ষ্ণকে জিজ্ঞাসা করলেন, কেন তুই বলছিলি যে দাদা গল্প শুনবে না, তুই একলা শুনবি? তীক্ষ্ণ বলল, দাদার যে ঘোড়া আছে, আমার নেই। দাদা ঘোড়া পেয়েছে, দাদা মাকেও পাবে কেন? দৃঢ় বলল, দেখো তো মা, ছোট ভাইটা কিরকম অবুঝ, ওর কি ঘোড়ায় চড়ার বয়স হয়েছে? ওর মোটে 3 বছর বয়স, তবু ও সব ব্যাপারে আমার সমান হতে চায়।
8 বছর বয়স থেকেই রাজকুমারদের বিদ্যা শিক্ষার সঙ্গে সঙ্গে সব রকম অস্ত্র শিক্ষাও শুরু হয়ে যায়। দৃঢ় এখন তলোয়ার ধরতে শিখেছে, অশ্বারোহণও শুরু করেছে। একরত্তি ছেলে তীক্ষ্ণ তার দাদার সঙ্গে সঙ্গে সবকিছুতেই অংশ নেবার জন্য বায়না ধরে। তলতা দেবী বললেন, দাদা ঘোড়ায় চড়া শিখছে, তোকেও তো একটা কাঠের ঘোড়া দেওয়া হয়েছে। তীক্ষ্ণ বলল, না, আমি কাঠের ঘোড়া নেব কেন? কাঠের ঘোড়া আমার চাই না। এমন সময় ঘরের বাইরে হুড়োহুড়ির শব্দ শোনা গেল। কারা যেন এইদিকে দৌড়ে আসছে। একটু পরেই দুজন দাসী দরজার কাছে এসে ব্যাকুলভাবে মুখ বাড়িয়ে বলল, মহারাজ আসছেন, মহারাজ আসছেন। তলতা দেবী বেশ অবাক হলেন। হঠাৎ উদ্যান ভবন ছেড়ে মহারাজের এই সময় প্রাসাদে আগমন, এখন তো তার ঘুমিয়ে থাকার কথা। বেশ জোরে জোরে পায়ের শব্দ করে মহারাজ মহাচূড়ামণি এসে প্রবেশ করলেন তার রানীর কক্ষে। তার অঙ্গে পরিপূর্ণ রাজপোশাক, মাথায় মুকুট, কোমরবন্ধে মণিমাণিক্য খচিত খাপশুদ্ধ হিরণ্যক তরবারি। মহারাজের মুখখানি গম্ভীর, ভ্রুকুঞ্চিত। তিনি এক দৃষ্টিতে চেয়ে রইলেন তলতা দেবীর দিকে। তলতা দেবী বিচলিত হয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে মহারাজ? রাজ্যে আপনার কোনো বিপদ ঘটেছে? হঠাৎ এই সময় কে আপনার ঘুম ভাঙালো? মহারাজ কোনো উত্তর দেবার আগেই ছোট রাজকুমার তীক্ষ্ণ তার কাছে এসে ঠোঁট ফুলিয়ে বলল, পিতাজি, আমি কাঠের ঘোড়া নেব না, কাঠের ঘোড়া পচা, বাজে। মহারাজ মহাচূড়ামণি তার রানীর সঙ্গেই সাক্ষাৎ করতে এসেছিলেন। দুই পুত্রকে প্রথমে তিনি লক্ষ্যই করেননি। এখন তীক্ষ্ণ দৃঢ়কে দেখে তার মুখখানা কোমল হয়ে এলো। তিনি দুহাত দিয়ে দুই রাজকুমারকে জড়িয়ে ধরলেন। তারপর মুখ নিচু করে দুই পুত্রের মাথার চুলের গন্ধ নিলেন। এইভাবেই রাজারা ছোটদের আদর জানান। মহাচূড়ামণি তার ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? কাঠের ঘোড়ার ব্যাপারটা কি? তীক্ষ্ণ বলল, আমি কাঠের ঘোড়া নেব না, আমার আসল ঘোড়া চাই, জ্যান্ত ঘোড়া, টকবক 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 টকবক। দৃঢ় হেসে বলল, পিতাজি, ও এখনই আমার মতন ঘোড়ায় চড়া শিখতে চায়। মহাচূড়ামণি বললেন, তাই নাকি? খুব ভালো কথা। আচ্ছা, কালই তুমি একটা ঘোড়া পাবে, আমি অশ্বশালার রক্ষক নালিককে বলে দেব। তলতা দেবী বললেন, মহারাজ, ওর যে মাত্র 3 বছর বয়স, ও এখনই জ্যান্ত ঘোড়া নিয়ে কি করবে? মহারাজ মহাচূড়ামণি বললেন, তাও তো বটে, অবশ্য আমি ওর মতন বয়সী অশ্বারোহণ শুরু করে দিয়েছিলাম, কিন্তু ছোট রাজকুমার, তোমার মা যে নিষেধ করছেন। তীক্ষ্ণ বলল, না না না, আমি জ্যান্ত ঘোড়া নেব, দাদার মতন। কাঠের ঘোড়া আমি ছুঁড়ে ফেলে দেব।
মহাচূড়ামণি বললেন, আরও একটা মুশকিল, আমাদের যে ঘোড়া খুব কমে গেছে। গত যুদ্ধে অনেক ঘোড়া মরে গেছে, এখন তো তোমাকে দেবার মতন ভালো ঘোড়াও পাওয়া যাবে না। তীক্ষ্ণ এবার মুখ ফিরিয়ে বলল, তাহলে আমি খাবো না, ঘুমোবো না, গল্পও শুনবো না। মহারাজ মহাচূড়ামণি প্রবল বীরপুরুষ হলেও সন্তানদের ব্যাপারে তার মনটি খুবই নরম। ছোট রাজকুমার তীক্ষ্ণ চোখ দুটি কান্নায় ছলছল হয়ে এসেছে দেখি তিনি দুর্বল হয়ে পড়লেন। তিনি বললেন, আচ্ছা, আমি যদি ঘোড়া হই তুমি আমার পিঠে চাপবে? তীক্ষ্ণ সঙ্গে সঙ্গে মুখ ফিরিয়ে হাসি মুখে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঘোড়া হও, জ্যান্ত ঘোড়া। মুকুটটা পালঙ্কের ওপর খুলে রেখে মহারাজ চূড়ামণি সত্যি সত্যি মেঝেতে ঝুঁকে পড়ে চার হাত পায়ে ঘোড়া সাজলেন। তলতা দেবী বললেন, মহারাজ এ কি করছেন, কি করছেন? উঠুন, ছোট রাজকুমারকে এতটা প্রশ্রয় দেবেন না। মহাচূড়ামণি রানীর কথা গ্রাহ্য না করেই ছোট ছেলেকে বললেন, তুমি নিজে নিজে আমার পিঠে চাপতে পারবে তো? দেখি কেমন পারো। তীক্ষ্ণ এক লাফে বাবার পিঠে চড়ে বসে বলল, এই ঘোড়া, হাট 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 হাট। মহাচূড়ামণি বললেন, আমি তোমার ঘোড়া হয়েছি, এখন বড় কুমারকেও কিছু একটা দিতে হয়। দৃঢ়, তুমি আমার কোমর বন্ধ থেকে তরবারিটা খুলে নাও, আমাকে দেখাও তুমি কেমন তরবারি চালানো শিখেছ, যাতে দাসদাসীরা রাজার এমন উদ্ভট ছেলে মানুষই দেখে না ফেলে। তাই তলতা দেবী তাড়াতাড়ি কক্ষের দ্বার বন্ধ করে দিলেন। বেশ কিছুক্ষণ রাজা মহাচূড়ামণি তার দুই ছেলের সঙ্গে ঘোড়া সেজে খেলা করলেন। দৃঢ় আর তীক্ষ্ণ হাসতে লাগলো খুব। কোনোদিন তারা বাবাকে এত আপন করে পায়নি। একসময় তলতা দেবী বললেন, যথেষ্ট হয়েছে, আর নয়। দৃঢ় আর তীক্ষ্ণ, এবার তোমরা খেতে যাও, দেরি হয়ে গেছে, খাবার পরেই তোমরা শুয়ে পড়বে। রাজকুমাররা আর আপত্তি জানালো না। দুই ভাই গলা জড়াজড়ি করে চলে গেল। মহারাজ মহাচূড়ামণি উঠে দাঁড়িয়েই নিজের পোশাকের ধুলো ঝাড়লেন। তারপর মুকুটটা মাথায় পরে নিয়ে ভুরু কুঁচকে চেয়ে রইলেন রানীর দিকে। তলতা দেবী বললেন, মহারাজ হঠাৎ কেন এখানে এলেন তা তো বুঝতে পারলাম না, কোথাও কোনো বিপদ ঘটেছে কি? মহারাজ দুদিকে মাথা নেড়ে বললেন, না। তলতা দেবী জিজ্ঞাসা করলেন, তবে এখন আপনার নিদ্রা যাবার সময়? মহারাজ বললেন, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে।
তলতা দেবী বললেন, কি কথা বলুন মহারাজ? মহারাজ মহাচূড়ামণি মুকুট খুলে হাতে নিয়ে মাথা চুলকোতে চুলকোতে বললেন, সেইটাই তো মনে আসছে না, ছেলেদের সঙ্গে খেলতে গিয়ে সব গোলমাল হয়ে গেল। তোমার সঙ্গে খুবই দরকারি কথা ছিল, কি যেন তোমাকে জিজ্ঞেস করার কথা ছিল, কিন্তু সেটা একদম ভুলে গেছি।